আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা। প্রতিটা মানুষ আল্লাহর কাছে দোয়া করে তার কষ্ট দূর করার জন্য, তার দম বন্ধ হয়ে আসা হৃদয়টাকে প্রশান্ত করার জন্য, অসম্ভব জিনিসটাকে সম্ভব করার জন্য। প্রতিনিয়ত আল্লাহর কাছে সেই জিনিসটা হাসিল করার জন্য সবর ও ধৈর্য ধরে দোয়া চেয়ে যায়। কিন্তু এরই মাঝে অনেকের মনে প্রশ্ন জাগে, আমরা যে এত ধৈর্য ধরে আল্লাহর কাছে দোয়া চাইছি, আমরা কিভাবে বুঝব আমার দোয়ায় আল্লাহ খুশি হচ্ছেন কি না বা আমার করা দোয়ায় রাজি আছেন কি না? আজ আমি এমন 10টি আলামত বা নিশানির কথা বলবো যেগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন আপনার করা দোয়ায় আল্লাহ রাজি আছে কি না। 10 নম্বর আলামতটি হলো সবথেকে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই আলামত বা নিশানিগুলো যার মধ্যে আছে বা যারা এই ইশারাগুলো অনুভব করে তারা খুশি হয়ে যাও, কারণ আল্লাহ খুব জলদি আপনার মনের ইচ্ছা পূরণ করতে চলেছেন। একটা কথা মনে রাখবেন, একজন মুমিন বান্দার উচিত সবসময় আল্লাহকে তার দোয়ার মাধ্যমে রাজি করানো। এটাই হলো আপনার জীবনের সবথেকে বড় সফলতা। আল্লাহ যদি আপনার দোয়ায় রাজি হয়ে যায় তাহলে পৃথিবীর এমন কোনো জিনিস নেই যেটা আপনার হতে পারে না। তাই দোয়া করা চালিয়ে যাও, দোয়া করা কখনো থামাবেন না। প্রথম নিশানি হলো যখন আপনি ফরজ কাজের দিকে ঝুঁকে যান, অর্থাৎ নিয়মিত ফরজ সালাত আদায় করা, এক নামাজের পর আরেক নামাজের জন্য দৃঢ়ভাবে অপেক্ষা করা, কোনো কারণবশত নামাজ কাজা হয়ে গেলে মন খারাপ হয়ে যাওয়া। এটা হলো প্রথম নিশানি। দ্বিতীয় নিশানি, অন্তরে প্রশান্তি অনুভব করা। যখন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন তা আমাদের হৃদয়ে একটি প্রশান্তি ও স্বস্তি নিয়ে আসে। এটা এমন একটা অনুভূতি যা কখনো বাহ্যিক পরিস্থিতি বা জাগতিক প্রাপ্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। এই প্রশান্তি হল আল্লাহর রহমতের একটি স্পষ্ট প্রমাণ। অন্তরে প্রশান্তি পাওয়া মানে আল্লাহ আপনাকে সঠিক পথ দেখানোর জন্য নেয়ামত দিয়েছেন। তৃতীয় আলামত হল যে বান্দা অগণিত ustegfar করে, dorudsorif পড়ে আর তার গোনা মাফের জন্য অনবরত তওবা পড়তেই থাকে। তো অগণিত ustegfar করা, দরুদ পড়া, আল্লাহর কাছে মাফ চাওয়া, এইগুলো হলো আল্লাহর রাজি থাকার নিশানি। আপনার কি মনে হয় এইগুলো এমনি এমনি হয়? চতুর্থ আলামত হলো ইসলামিক বিধান হিসাবে চলা, মানে পর্দা করা, সেটা ছেলে হোক বা মেয়ে। যখন আপনি দিনের প্রতি আগ্রহী হয়ে চোখের পর্দা করতে শুরু করেন বা বেপর্দা থেকে পর্দাশীল হয়ে যান এবং নিজের চোখকে, হাতকে, কানকে হেফাজত করেন, খারাপ কিছু চোখে পড়লে চোখের হেফাজত করেন বা কেউ গীবত করলে সেটাকে কানে না শুনে এড়িয়ে চলেন বা হাতকে ভালো কাজে লাগান, এটাও আপনার দোয়া কবুলের আলামত। কারণ দুনিয়াটা এখন পুরো উল্টো। আপনি যদি বেপর্দা থেকে পর্দা করতে শুরু করেন তখন দেখবেন সবাই পিছনে লাগে, খোঁচা মারে, আপনার পরিবর্তন দেখে তারা আলোচনা করতে শুরু করে দেয়। পঞ্চম নিশানি হলো, যখন আল্লাহ আপনার উপর রাজি থাকেন তখন আপনার মন নরম হয়ে যায়, মানে সবার প্রতি দয়া আপনার বেড়ে যায়। কারোর অসহায় আপনি দেখতে পারেন না, গরিব দুঃখীদের দান খায়রাত করেন। 6 নম্বর নিশানি হলো, যখন আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যান তখন আপনিও আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসতে শুরু করে দেন। অর্থাৎ আল্লাহর ওলিদের, যারা দিনের পথে চলে তাদের, সত্যবাদীদের, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর ইবাদত করে, তাদের জন্য যখন আপনার মনে মহাব্বত সৃষ্টি হয় তখন বুঝে নেবেন আল্লাহ আপনার উপর রাজি আছে। 7 নম্বর আলামত হল, ফরজ নামাজের সাথে সাথে যখন আপনার তাহাজ্জুদের ইবাদত আরও গভীর হতে শুরু করে, যখন আপনার ইবাদত ও দোয়ার মনোযোগ বাড়ে, তখন বুঝতে হবে আপনি আল্লাহর প্রিয় হয়ে গেছেন। তখন আপনি নিজেই বুঝতে পারবেন আল্লাহর কাছে দোয়া করার পর মনে কত আনন্দ ও প্রশান্তি আসে। 8 নম্বর আলামত হল কঠিন পরিস্থিতিতেও হাল ছেড়ে না দেওয়া, আল্লাহর উপর আস্থা বজায় থাকা। যখন আল্লাহ আপনার উপর রাজি হয়ে যান তখন জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার অন্তরে ভয় না এসে স্থিরতা ও শান্তি অনুভব হয়। কারণ আপনার অন্তর তখন একটাই কথা বলবে, আমার সব চাহিদা এবং সমস্যার সমাধানের জন্য একমাত্র আল্লাহই যথেষ্ট। 9 নম্বর নিশানি হল পাপ ও গুনাহ থেকে দূরে থাকার ইচ্ছা।
যখন একজন মুমিন দোয়া করেন তখন আল্লাহ তাকে গুনাহ থেকে রক্ষা করেন এবং সৎ পথে চলার জন্য তার অন্তরে তৌফিক দান করেন। ১০ নম্বর আলামত হল খুবই গুরুত্বপূর্ণ, নিজের নফসকে নিয়ন্ত্রণ করা। যেই বান্দা নিজের নফসকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা হাসিল করে ফেলে সেই বান্দার জন্য সব কিছুই সহজ হয়ে যায়। যখন আল্লাহ কোনো বান্দার উপর রাজি হয়ে যান তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলামতগুলো বা তার রহমতের মাধ্যমে সেই বান্দাকে জানিয়ে দেন যে তার দোয়া কবুল হয়েছে বা হতে চলেছে। তাই এই আলামতগুলো যদি আপনার মধ্যে অনুভব করেন তাহলে খুব জলদি আপনার সকল দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে ইনশাআল্লাহ। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।